হৃদয়ের কান্না খুব গোপনে কাঁদতে হয়, কারণ চোখের জল সবাই দেখতে পায়, চোখের জল সবাই বোঝে, কিন্তু হৃদয়ের কান্না কেউ বোঝে না। এই জগতে সবাই জানতে চায় আমি কেমন আছি, আর আমি মিষ্টি হেসে সবাইকে উত্তর দিয়ে যাই আমি ভালো আছি, কিন্তু হৃদয়ের কান্না চিৎকার করে আমাকে অভিযোগ করে, কেন তুই মিথ্যা বললি? আমি ভেঙে গেছি, কেউ জানে না। আমি নিঃশেষ হয়ে গেছি, কেউ বোঝে না। সবাই আমার বাইরেরটাই দেখে, ভেতরের কষ্ট, হৃদয়ের কান্না কেউ বোঝে না। আজ যার জন্য কেঁদেছি সে কখনো বোঝেনি এই হৃদয়ের নীরব কান্নার যন্ত্রণা। হৃদয়টা যার নাম নিয়ে আজও অনেক বেশি কান্না করে, সে কখনো বুঝতেই পারেনি তার জন্য কতটা কষ্ট আমার বুকে জমা। কিছু কান্না এমন হয় যা বাইরে থেকে কখনো আসে না, শুধু রাতের নীরবতাই বোঝে, আর হৃদয়টাই ফেটে যায় নিঃশব্দে, নিঃশেষে। কিছু কান্না এমন হয় যে কান্নাগুলো শুধু নিজের হয়, অন্য কাউকে কখনো বোঝানো যায় না। কষ্ট তখনই বেশি লাগে যখন কেউ বলে আমাকে ভুলে যেও, আর হৃদয়টা আস্তে আস্তে বলতে থাকে, তুমি তো আমার হৃদয়ে গেঁথে আছো, তোমাকে ভুলে যাওয়া সম্ভব নয়। হাসির আড়ালে লুকানো কান্না সব থেকে বেশি ভয়ঙ্কর। হৃদয়টা চায় কেউ একজন জেনে যাক, কেউ একজন বুঝে যাক আমার হৃদয়ে লুকানো কষ্টগুলো, লুকানো বেদনার গল্প। হৃদয়টা আজও কাঁদে তোমার শেষ কথাটার জন্য, যা কেবল বিদায় ছিল, আর আমি ধরে রেখেছিলাম আমার সেই মিথ্যা স্বপ্নকে, যা কখনো পূরণ হওয়ার নয়। আমার অনেক কিছু বলার ছিল, তবুও আমি কিছুই বলিনি, কারণ আমার কষ্টের শব্দগুলো তোমার হৃদয়কে কখনো স্পর্শ করেনি আর করবেও না। হৃদয় ফাটলে ঠোঁট হাসে, কারণ কষ্ট লুকানো শিখতে হয়। আমি কষ্ট লুকাতে শিখে গেছি। হৃদয়ের কষ্ট কাউকে এখন আর বলতে যাই না। রাত যখন নেমে আসে তখন হৃদয়ের কান্না জেগে ওঠে, কেউ শোনে না, কেউ বোঝে না, তবুও হৃদয়ের কান্না থামে না।
তুমি যেদিন বলেছিলে আমাকে আর তোমার দরকার নেই, সেদিন শুধু আমার চোখ নয়, সেদিন আমার হৃদয়েও সাগরের ঢেউ নেমেছিল, কষ্টের ঢেউ। সেদিন হৃদয়টাও রক্তাক্ত হয়ে গিয়েছিল, হৃদয়টাও অনেক কেঁদেছিল। কেউ বোঝেনি, তুমি তো বুঝলে না। আমি কাউকে এখন আর দোষ দেই না, কারণ হৃদয়ের কান্না কেউ শুনতে চায় না। সবাই শুধু আনন্দ খুশির গল্পগুলোই জানে, কষ্টের মানুষকে সবাই ভুলে যায়। কেউ কাঁদে চোখে, কেউ কাঁদে হৃদয়ে, আমি কাঁদি প্রতিটা নিঃশ্বাসে খুব গোপনে। হয়তো মুখে বলা যায় না, তবুও প্রতিটি দুঃখ লিখে রাখি নিজের হৃদয়ের ভিতরে। তুমি শুনতে না চাইলেও আমার হৃদয়ে প্রতিদিন তোমার নামেই কাঁদে। একটা নীরব যুদ্ধ আমার হৃদয়ে অনেক নীরবেই করে যায়, যেখানে আমি বিজয় খুঁজি আর ততবারই আমি পরাজিত হয়ে যাই। সবাই দেখে আমি বেঁচে আছি, কিন্তু কেউ বোঝে না আমার হৃদয় ভাঙার শব্দ। এই হৃদয়ের মৃত্যু হয়েছে কখন যেন আমি নিজেও জানি না। তুমি চলে যাওয়ার পর আমি আর কাউকে ভালোবাসিনি। ভয় হয় যদি হৃদয়টা একেবারে শুকিয়ে যায়, ঠিক সেই কারণে হাসি মুখে থাকা মানুষগুলোই সব থেকে বেশি কাঁদে। যতবার তোমার কথা মনে পড়ে হৃদয়টা যেন একটু একটু করেই মরে যায়। হৃদয়টা শুধু জল ঝরাতে থাকে, কষ্টের জল। তবুও মুখে এক ফোঁটা শব্দ করি না, কারণ আমার কষ্ট কেউ বোঝে না। রাতের অন্ধকার আর হৃদয়ের কান্না একসাথে যখন মিশে যায়, তখন বোঝা যায় হৃদয়ের কান্নার কতটা কষ্ট। তুমি তো চলে গেলে, আর আমার ভেতরটা রয়ে গেল অসংখ্য অপূর্ণতায়। কান্নার কোনো শব্দ হয় না আজকাল, শুধু হৃদয়টা ফেটে যায় ভেতরে ভেতরে। এত চুপচাপ কষ্ট কেউ বুঝবে, কে বুঝবে? কেউ বোঝে না। যার জন্য কাঁদি সেই তো আজ অনেক দূরে। সবাই ভাবে আমি ভালো আছি, কারণ আমি কাঁদি না কারো সামনে। তারা তো জানে না আমার হৃদয়টা রোজ রাতে কান্নার এক পাহাড় সমান কষ্ট নিয়ে ভাঙতে থাকে। হাসতে হাসতে বুক ফেটে যায়, তবুও কেউ বুঝতে পারে না এই হৃদয়টা কবে থেকে চিৎকার করা বন্ধ করেছে।
আর তিলে তিলে নিজেকে শেষ করেছে। হৃদয়ের কান্না শুধু হৃদয়ের, আর কেউ বোঝে না।